গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার আপনাদের ভালোবাসা, ঠাকুরের দয়ায় ভালো আছি। এই যে এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা রোববারের ব্লগ। এই যে বিছনাগুলো রোদ্দুর দেখে রোদ্রে দিয়েছিলাম, বাবা যা ঝমঝমে বৃষ্টি আসলো, আবার সব তুলে ফেললাম। তারপরে আবার রোদ্দুর উঠেছে, এগুলো তুলে বালিশ বিছনা বিছনা তোষকগুলো ওই ঘর ঝাড় দেওয়া ঘর ঝাড় দেওয়া সরি বিছনা ঝাড় দেওয়ার ঝেঁটা দিয়ে সুন্দর করে ঝেঁটিয়ে ধুলোগুলো ফেলবো। রাস্তার পাশে ঘর তো, বিছনার মধ্যে প্রচণ্ড ধুলো, ঝেড়ে তারপরে যে তোষকটা পেতে দেবো। ভেবেছিলাম একটু রোদ্রে দেবো, কিন্তু রোদ্রে দিয়ে বিছনাগুলো সুন্দর পরিষ্কার করব, কিন্তু কী করব, কী বৃষ্টি, কী বৃষ্টি নেমে গেল, সব তুলে দিলাম। তারপরে আবার রোদ্দুর উঠেছে। এ হচ্ছে কী করছে বোঝা যাচ্ছে না বৃষ্টি বৃষ্টিটা। তারপরে যে সুন্দর করে বিছনাটা পেতে নেব, তোষকগুলো ঝেড়ে পেতে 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 নেব, পেতে তারপরে সুন্দর করে চাদরটা পেতে দেবো, দিয়ে তারপরে একে একে কাজ করব। তারপরে গিয়ে রোদ্দুর উঠেছে। আমি এর আগে তো খুব রোদ্রে দিতাম, বিছনা বালিশ রোদ্রে দিলে দেখবেন কি সুন্দর ফোলে, শুতেও ভালো লাগে আর গা হাত পা ব্যথাও কমে, ওই ভেবেই দিয়েছিলাম। এই ঝেড়ে ঝুটে তারপরে সুন্দর করে যে চাদর পেতে দিলাম, চাদর পেতে দিয়ে টিফিন করে চলে এসেছি। রুটি, লুচি আর ছোলার ডাল করেছি। তারপরে এই যে কাঁথা চাদর তো আমাদের লাগেই বারো মাস, ওগুলো গুছিয়ে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। এই জায়গাটা জায়গায় রেখে বালিশগুলোও রোদ্রে দিয়েছিলাম, একটুখানি রোদ্দুর লেগেছে, তারপরেই বৃষ্টি। এই যে বিছনাটা তুলে ফেললাম, এই যে বিছনা সুন্দর করে তুলে ফেলেছে, এই দেখুন। তারপরে আবার রোদ্দুর উঠেছে, দেখে তারপরে আমার আবার খারাপ লাগছে, রেখে দিলে হতো আর একটু সময় রাখলে। তারপরে সারাদিনই রোদ্দুর ছিল, আর উঠায় দেইনি, ভালো লাগছিল না। এই যে তারপরে আলমারিটা পরিষ্কার করে নিলাম, বর মশাই গেছে বাজারে, ততক্ষণে আমি এইসব কাজগুলো করে নিচ্ছি, না হলে আর করে পারি না। এই যে আলমারিগুলো মুছে নিলাম, আমি এমনিতেও আলমারি রোজই একটু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিই। তারপরে চলে আসবো রান্নাঘরে। রান্নাঘরের কী অবস্থা দেখুন, টিফিন টিফিন বানিয়েছি, তারপরে কিছুটা রান্না করে মানুষকে দিয়েছি। ও মাছ নিয়ে এসছে, বাটা বাটা মাছ আর মাংস হবে, ওগুলো সব ধুয়ে গুছিয়ে নিচ্ছি। এরম করে ভিডিওটা করছি আপনাদের। কদিন গ্যাপ গ্যাপ যাচ্ছে একটু অসুবিধার জন্য, আমি তো হোম ডেলিভারি করি, ওইতে মাঝে মাঝে করে পারছি না, ওইদিকে তাড়া লেগে গেলে আর আমি এদিকে ভিডিওটা সেট করতে পারছি না, ওই জন্যে এরকম কিছু কিছু দিন গ্যাপ যাচ্ছে। একটু ম্যানেজ করে দেখবেন। এই যে বাসনগুলো মেজে নিলাম, এই দেখুন লুচি করেছিলাম ওইটা রেখেছিলাম, টিফিন টিফিন হয়ে গেছে, ওই জন্য ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। রোজ আর লুচি আর ছোলার ডাল কী শেয়ার করবো, ওই জন্য আর করিনি। টিফিন হয়ে যাওয়ার পরে বাসনগুলো মেজে নিলাম, এবার মাছ মাংসগুলো ধুয়ে নেব। এই যে বাটা মাছটা ধুচ্ছি ভালো করে, বাটা মাছটা ধুয়ে নিয়ে তারপরে মাংস ধোবো, মাংসগুলো ধুয়ে নেবো, তারপরে রান্না বসাবো। টিফিন খা, এই যে সব মেজে পরিষ্কার করে এবার আস্তে আস্তে রান্না বান্নায় যাবো।
এরপরে মাছ মাংসটাও সুন্দর করে ধুয়ে নেবো। মাছ মাংস ঠিক করে না ধুলে দেখবেন একটা আষ্টা গন্ধ করে, ওই জন্য সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে গুছিয়ে কাজ করলে দেখবেন বেশি সময় লাগে না কাজ করতে। আর যদি ওরকম একটা রান্না করবো একটা গুছাবো করলে ওরকম দেরি হয়ে যায়। আমি এই ধুয়ে টুয়ে নিয়ে তারপরে মাছগুলো কিছুটা বাঁচবে, ওগুলো রেখে দেবো। তিন সব মাছ ওই দিন করিনি। এখানে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ওখানে পেঁপে আলু সিদ্ধ দিয়েছিলাম, কুকারটা খুলে ভাপ কুকার ঝুড়িতে ঝাড়াবো, পেঁপে আলুর তরকারি করব। এমনি তরকারি করব, মশলা টশলা দেবো না। একজন খায়, ওরা মশলা খেতে চায় না, ওই জন্য মশলা দেবো না, ওইটা হালকা তরকারি করব। এখানে তারপরে চলে আসবো কুকারে একটু চা চাল পেঁপে সিদ্ধ দিলাম, চালটাটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এই যে চালটা চালটাটা সিদ্ধ করে নামিয়ে চালটাটা একটা কিছু দিয়ে বাড়ি বাড়ি মেরে থ্যাতো করে নেবো। আমি রুটির চাকি দিয়ে থ্যাতো করে নেবো, খেতে খুব ভালো লাগে। এই যে তারপরে এগুলো জল ঝরিয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে যে কটা মাংস আছে এটা দিয়ে আমি ইয়ে বানাবো, মোমো বানাবো। সলিড মাংসটা রেখে দিলাম, মেয়েটাকে বানিয়ে দেবো। ওখানে পেঁপে সিদ্ধ বসিয়েছি, আর এখানে কড়াইতে তেল দিলাম, পাঁচফোড়ন দিয়ে থ্যাতো করা চালটাটা দিয়ে হলুদ দেবো না, একটুখানি লবণ দিয়ে তারপরে জল দিয়ে দেবো। তারপরে একটু বাতাসা দিয়ে নামিয়ে রেখে দেবো। নামিয়ে তো রেখে দেবো, তারপরে ধাক্কা খেয়ে আবার পড়ে যাবে, আবার ওইটা বসে ফোড়ন দেবো। ওই দিন প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে। তারপরে এখানে পেঁপের তরকারিটা করে নিলাম, আর ওখানে বাটা মাছটা ভাজবো, বাটা মাছটা ভাজবো। আর এদিকে পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দেবো, হলুদ লবণ মিষ্টি দিয়ে এমনি নর্মাল তরকারি করব। আজকে আর কোনো মশলা দেবো না, সবসময় মশলা দিয়ে খেতে ভালো লাগে না আমাদের, খায় যারা তারা একটু পাতলা করতে বলে। তারপরে পেঁপের তরকারিটা হয়ে গেলেন, এই যে চাটনিটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলাম। পেঁপের তরকারিটা ওই পাশে বসিয়ে দিয়েছি। আর এখানে এবার ইয়ে করব, বাটা মাছটা ভাজতে বসাবো, আর ওখানে পেঁপের তরকারি হচ্ছে। বাটা মাছটা আমি সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে করব। বাটা মাছটা ভেজে নেবার পরে কড়াইতে তেল দিয়ে রাঁধুনি দেবো, রাঁধুনি দিয়ে টমেটো দেবো, একটু টমেটো দিয়ে সজনে ডাঁটা আর আলু দিয়ে একটু ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা একটা ঝোল করব। কোনো মশলা দেবো না আমি, মশলাটা আমরা না খুব অ্যাভয়েড করে চলি, হোটেলে রান্না করতে পারি। এই যে হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে একটু জ্বালিয়ে নামিয়ে দেবো। খেতে খুব ভালো হয়েছিল, হালকা ঝোল দেখবেন খেতে খুব ভালো লাগে। যে মাছগুলো দিয়ে জ্বালিয়ে নামিয়ে দেবো। তারপরে ওখানে পেঁপের তরকারিটাও হয়ে যাবে, নামিয়ে দেবো। তারপরে এই যে মাছের ঝোলটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে আলু তেজপাতা গোটা জিরা দিয়ে আলু ছেড়ে ভেজে নেবো, ওর সাথে মাংসটাও একটু ভেজে নেবো। মাংস ভেজে করলে খুব সুন্দর লাগে। আমার শ্বশুরমশাই কী করতো, হলুদ লবণ দিয়ে কড়াইতে ভেজে নিত মাংস মাংসটা মাছের মতন ভেজে নিয়ে রান্না করতো, ওনার মতন রান্না হয় না। তারপরে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে ওইটা দিয়ে ভালো করে কষাবো। মাংস যত কষাবেন তত ভালো লাগবে। ভালো করে কষিয়ে টষিয়ে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ডাল, ভাত, চাল কুমড়োর ঘন্ট, মা সজনে দিয়ে, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল আর আর চাটনি। এই যে তারপরে এই ছোটো ঘরে চলে এসে জামা কাপড়গুলো গুছাবো। তার আগের দিন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গায় রাখবো। এইভাবেই আমার সারাদিন কেটে যায়। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর আশা করছি সাবস ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি আমি বলে থাকি ক্ষমা করবেন আমাকে। আর সাবস্ক্রাইব যা যারা করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে তারপরে এই ঘরের ওই এই ড্রেসিং টেবিল, এই শোকেসটা ভালো করে মুছে নেবো। একটু কথা বলতে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, আমার কথাটা একটু জড়িয়ে যাচ্ছে। এই যে সুন্দর করে মুছে নিলাম কলিন দিয়ে। ঘর যত পরিষ্কার রাখবেন, দেখেন আমি রান্না করি ওর সাথে সাথে কিছু কিছু কাজ আমি আবার পরিষ্কার করি। মেয়েটা তো এইসব সব কিছু করানো যায় না, ও বাচ্চা মানুষ, তাও ঘর টর মাঝে মাঝে ঝেড়ে দেয়। এই যে মাংস হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খাবার নিয়ে আমার বরমশাই বেরিয়ে গেছে, এবার আসবো ওই জায়গাটা মুছে খাবারগুলো ছোটো বাটিতে ঢেলে জায়গাটা জায়গায় উঠিয়ে রাখলাম। আমি ওই বড় বড় জিনিসে রাখি না, তাহলে দেখতেও বাজে লাগে। আর রান্নাঘরটা সামনে না, অত বড় বড় করে রেখে দিলে বাটি বাসন দেখতে খারাপ লাগে। ছোট ছোট জিনিসে ঢেলে নামিয়ে রাখলাম। তারপরে এখানে বাসনগুলো সকালে মেজেছিলাম যে, ওগুলো সুন্দর করে গুছিয়ে ফেলবো। আর গুছিয়ে নিয়ে তারপরে অল্প কটা বাসন আছে, রান্না করেছি আর বাসন মেজেছি। এই যে গ্যাসের শ্বাস ইয়েটা মুছে নেব, সুন্দর করে স্ল্যাবটা মুছবো আর গ্যাসটা মুছবো। আমার তো এটা রেগুলারেরই কাজ থাকে, আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই ভালোবাসি। এই সুন্দর করে মুছে নিলাম গ্যাসটা আর ওই টাইলসগুলো। যত সংসার পরিষ্কার রাখবেন দেখবেন সংসারে উন্নতি হবে। আমি নোংরাভাবে থাকতেও পারি না। এই যে তারপরে কটা বাসন আছে এগুলো মেজে ফেলবো। এইভাবেই আমি কাজ করি, এরমভাবে কাজ না করলে আমি কাজ করে পারবো না। ওই সকালবেলা উঠে একটু বসে নিই, বসে নিজে ফ্রেশ হয়ে চা টা খাই, টিফিন করি টিফিন করি, তারপরে কাজে হাত দিই। এই যে সুন্দর করে অল্প কটা বাসন আছে মেজে নিচ্ছি। রাস্তার পাশে ঘর তো একটু আওয়াজ গেলে যেতে পারে। এই যে তারপরে চলে আসবো, এই যে বাসনগুলো মাজছি যে মেজে এই যে ধুয়ে ফেললাম। এইটা তো কতবার যে আমি মাজি ধুই আমার আর ঠিক থাকে না। নেল পালিশ টেল পালিশ পরা পরে আর থাকে না। সাজগোজের দিকে আমার কোনো দিনই অতটা নজর ছিল না, শরীরের দিকে অত নজর করতাম না। তারপরে এই ঘরে চলে আসলাম ঘর মুছতে। কোনো দিনই আমি সাজতে ভালোবাসতাম না, আমি নর্মালভাবেই থাকি।
অত সে সাজতে পারি না, আর ভালোও লাগতো না আমার অত। এই যে ঘর দুটো মুছে নেবো সুন্দর করে, ঝাড় দেওয়াটা শেয়ার করিনি, ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি বসে বসে। যত ঘর বসে মুছবেন দেখবেন পেটের ভুঁড়িটা কমে যায়, কিন্তু কষ্ট হয় এখন আমার মুছতে, ও খুব কষ্ট হয় চেপে পড়ে। আর লাঠি দিয়ে মুছলে ঘর পরিষ্কার হয় না, আর আমার ভালো লাগে না, চুল জড়িয়ে যায়। ওই জন্যে আমি এই হাত দিয়ে মুছলে না একটু কষ্ট হয় ঠিকই, ঘরটা খুব সুন্দর পরিষ্কার হয়। এই সুন্দর করে দেখুন ঘরটা মুছে নিলাম। মেয়েটা ওদিকে রান্নাঘরে টাইলসগুলো একটু সার্ফ দিয়ে ঘষে দিচ্ছে। ও ওকে বললাম ওইগুলো কর, আমি একটু ঘরগুলো পরিষ্কার করে মুছে দিচ্ছি। ওকে বলতে হয় না, মেয়ে মানুষ, মা মেয়ে হলে মার কষ্ট দেখবেন বোঝে, এইটাই তো ভালো, মেয়ে সে মার কষ্ট বোঝা। কাজ করলে কিছু হয় না, কাজ শিখ শিখে যাচ্ছে আমার সাথে সাথে। আমি যেই কষ্টটা পেয়েছি শ্বশুরবাড়িতে এসে কাজ করতে পারতাম না, সেই কষ্টটা আমার মেয়ে পাবে না, ওইটাও ও কাজ করতে পারবে। ওইটা তো একদিকে মায়া, আমার মায়াও লাগে, একদিকে ও কাজটাও শেখে। এই সুন্দর করে ঘরটা মুছে নিলাম, এইভাবেই কাজ করে নেবো সব। তারপরে এই যে চলে আসলাম আপনাদের ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে দেখুন কি সুন্দর পরিষ্কার করে নিলাম, টিপটপ হয়ে গেল। এখন আমার শান্তি, ঘর দূর নোংরা করে আমি থাকতে পারি না। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আমার সাথে থাকবেন। আর কালকে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা। বাট।